গুড মর্নিং বন্ধুরা, Adwitiya heshel-এ আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কাতলা সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ। তাহলে দেখুন এর জন্য কি কি লাগছে। প্রথমেই আমি বাজার থেকে কাতলা মাছ এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগবে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কালো জিরে, টমেটো, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তবে আসুন বন্ধুরা, সর্ষে পোস্ত কাতলা করে ফেলি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এতে সর্ষের তেল। তেলটা গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো তাহলে ভাজা হোক আস্তে আস্তে। মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি শিলে মাছটা হতে থাকুক, ততক্ষণে আমি শিলে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটাকে বেটে নেব। পোস্ত নিলাম, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা। এর সঙ্গে নিয়ে নেব অল্প নুন। একটু জল নিয়ে আমি মশলাটাকে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বাটা প্রায় শেষ, একদম মিহি করে বাটা হয়ে গেছে। দেখুন, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব বাটা হয়ে গেছে। এদিকে আমার মাছ ভাজাটাও প্রায় হয়ে গেছে। দেখুন, লাল লাল করে সব ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব কুচানো পেঁয়াজটাকে। এগুলোকে ভালো করে নেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার দেবো আমি টমেটো কুচিগুলো।
দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এগুলো ভালো করে আমি পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেগুলো। এটাকে পেঁয়াজ টমেটোর মধ্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, একটু ফুটে এসছে। এবার আমি দিয়ে দেবো অল্প স্বাদ মতো চিনি। হ্যাঁ, ওটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন, এগুলো একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে, অল্প ফুটেও গেছে। সর্ষে কিন্তু বেশি কষাতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে সামান্য পরিমাণে জল। বেশি জল দেবো না, কারণ সর্ষে পোস্ত একটু মাখা মাখাই। দেখুন, জলটাকে এবার ফুটতে দেবো আমি। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেবো। দেখুন, ঝোলটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে কাতলা মাছ ভাজাগুলো। আবার একটু আমি চাপা দিয়ে এটাকে হতে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে দিন। দেখুন, ঝোলটাও মরে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিলাম। একটু উল্টে পাল্টে দেবো মাছগুলোকে। দেখুন, ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব কুচানো ধনেপাতা। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে এর ঝাঁঝটা একটু সর্ষের ঝাঁঝটা থাকবে এবং গন্ধটাও ভালো হবে, খেতেও খুব ভালো লাগে। আপনারা দিয়ে দেখবেন। হ্যাঁ, আজকের মতন তাহলে আসি। সবাই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন প্লিজ। আজকে আপনাদের Adwitiya heshel সরষে পোস্ত কাতলা কেমন লাগলো সবাই একটু শেয়ার করে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা, সাইনোরা।